আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, এই কথাটা আমরা সব সময় বলি, কখনো নিজেকে সান্ত্বনা দিতে গিয়ে, কখনো বা অন্য কাউকে সান্ত্বনা দিতে গিয়ে। আসলে এই কথাটা বলা বা এর বিশ্বাসের গভীরতা কতটুকু, চলুন ছোট একটি গল্পের উদাহরণের মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করি। ঝড় বৃষ্টির কবলে পড়ে একটি জাহাজ মাঝ সমুদ্রে ডুবে যায়। জাহাজের সকল যাত্রী মারা গেল, শুধু একজন ব্যতীত। তিনি একটি কাঠের টুকরায় ভাসতে ভাসতে একটা পরিত্যক্ত দ্বীপে গিয়ে ওঠেন। এত বড় বিপদ থেকে বেঁচে তিনি আল্লাহর শুকরিয়া আদায় করেন। এই নির্জন দ্বীপে তিনি ছাড়া আর কেউ ছিলেন না। তাই তিনি সমুদ্রের তীরে বসে এখান থেকে উদ্ধার হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। কিন্তু কয়েকদিন পার হওয়ার পরেও কেউ তাকে উদ্ধার করতে আসে না। তিনি এখান থেকে উদ্ধার পাওয়ার আশা ছেড়ে দেন আর জঙ্গল থেকে কাঠ সংগ্রহ করে নিজে থাকার জন্য একটা কুড়ে ঘর তৈরি করেন এবং সমুদ্র থেকে মাছ শিকার করে তিনি জীবিকা নির্বাহ করেন। একদিন মাছ শিকার করতে সমুদ্রে যান এবং ফিরে এসে দেখেন তার সেই কাঠের তৈরি কুড়ে ঘরে আগুন লেগেছে এবং চারিদিকে ধোঁয়ায় ভরা। এই অবস্থা দেখে তো লোকটা অনেক কষ্ট পায়। তিনি রাগে দুঃখে চিৎকার করে বলতে থাকেন, হে আল্লাহ, তুমি আমার সাথে এটা কি করলে? তুমি কিভাবে আমার সাথে এটা করতে পারলে? এবং অনেক কান্নাকাটি করে। পরদিন সকালে যখন তিনি তার ঘর মেরামত করতে ব্যস্ত ছিলেন, তখন তিনি সমুদ্রে একটা জাহাজের বাঁশির শব্দ শুনতে পেলেন। দৌড়ে সমুদ্রের তীরে গিয়ে দেখলেন একটা জাহাজ তাকে উদ্ধার করতে এসেছে। এটা দেখে তো তিনি খুশিতে আত্মহারা। তিনি ওই জাহাজের ক্যাপ্টেনকে জিজ্ঞেস করলেন, আপনি কিভাবে জানলেন যে আমি এখানে আছি? তখন ক্যাপ্টেন বললেন, গতকাল সন্ধ্যায় আমরা আপনার দেওয়া ধোঁয়ার সিগন্যাল পেয়ে জানতে পারি এখানে কেউ আটকা পড়েছে। সেই সিগন্যাল পেয়েই আমরা আপনাকে উদ্ধার করতে এসেছি। তখন সেই লোকটা আল্লাহর কাছে ক্ষমা চান এবং আল্লাহর শুকরিয়া আদায় করেন। যখন লোকটার একমাত্র সম্বল কুড়ে ঘরটা পুড়ে গেল, তখন তিনি অনেক হতাশ হয়ে পড়েন, খুব চিন্তিত হয়ে যান যে এমনিতেই আমার বিপদ, তার উপর আরো বিপদ। বাহ্যিকভাবে দেখলে তাই মনে হবে, একে তো লোকটা এই নির্জন দ্বীপে একা একা আটকা পড়ছে, থাকার জন্য কোনো মতে যে কুড়ে ঘরটা তৈরি করলো সেটাও আগুনে পুড়ে গেছে। এরকম পরিস্থিতিতে আমরা আল্লাহর কাছে অভিযোগ করি যে আমার সাথে কেন এমন হয়, সব দুঃখ কি আল্লাহ আমাকেই দিবে? কিন্তু আল্লাহর পরিকল্পনা আমাদের চিন্তারও অনেক উপরে। সুবহানাল্লাহ। আমরা একটু কিছু হলেই হতাশ হয়ে যাই, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাই। অথচ আল্লাহ বলেছেন তার রহমত থেকে নিরাশ না হতে। আল্লাহর দয়া এবং সাহায্য আমাদের সাথেই আছে, অথচ আমরা বুঝতে পারি না। যেমন আল্লাহ সূরা বাকারার 216 নম্বর আয়াতে বলেছেন, হতে পারে তোমরা কোনো বিষয় অপছন্দ করো, কিন্তু তা তোমাদের জন্য কল্যাণকর। আবার হতে পারে তোমরা কোনো বিষয় পছন্দ করো, কিন্তু তা তোমাদের জন্য ক্ষতি বা অকল্যাণকর। তোমাদের ভালো মন্দ আল্লাহ ভালো জানেন, তোমরা জানো না। তাই সবসময় আল্লাহর উপর ভরসা রাখুন। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আজ এ পর্যন্তই। আল্লাহ যা করেন ভালোর জন্য করেন এর দ্বিতীয় পর্বে নতুন কোনো গল্প নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।